ক্যান্টনমেন্টের ভেতরে কিন্তু একটা পরিবর্তন ঘটে গেছে এবং আর্মির পক্ষ থেকে আরো জানিয়ে দেওয়া হয়েছে অচিরেই অপারেশন ক্লিন হার্ট দুই নামে একটি সন্ত্রাস বিরোধী অভিযান দেশব্যাপী পরিচালিত হবে।
জেনারেলেরা একেবারে পরিষ্কারভাবে ঐকমত্যের সুরে এ কথা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছেন যে তার উপর সরকারের যতই চাপ থাকুক না কেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন অনুষ্ঠিত হলেই সেনাবাহিনীর উচিত হবে সেই নির্বাচনে পূর্ণ সমর্থন, পূর্ণ সহযোগিতা এবং পূর্ণ শক্তি নিয়ে সহযোগিতা করা।
এবং আর্মির মধ্যেও যেসব আলোচনা আলাপ আলোচনা হচ্ছে, সেনাবাহিনীর এই ব্যবস্থায় আসতে হবে, ব্যবস্থা নিতে হবে যে বাংলাদেশে দীর্ঘস্থায়ী সমস্যার মধ্যেই রেখে দেবে নাকি সমস্যা থেকে বেরিয়ে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে।
পটুয়াখালীর দশমিনায় কাফনের কাপড়ে সজ্জিত হয়ে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একদল নেতাকর্মী। নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল।
ডক্টর ইউনূসের জন্য একটা বেকায়দার পরিস্থিতি তৈরি করেছে এবং তিনি খানিকটা খানিকটা এভাবে বলা যায় যে তিনি গর্তে পড়েছেন এবং সেটা তার নিজের ভুলের কারণে পড়েছেন। সেই গর্ত কতটা গভীর, গর্তে পড়া নিয়ে একটা প্রবচন আছে এরকম, কেউ যদি গর্তে পড়েন প্রথম কাজ হচ্ছে সেই গর্তটা আরও না খোঁড়া, খুঁড়ে আরও গভীর না করে ফেলা। কিন্তু সরকার একটা পদক্ষেপকে আমি গর্ত আরও খুঁড়ে গভীর।
শেখ হাসিনা কথা বললেই ইউনূসের কলিজা পোড়া গন্ধে ঢাকার আকাশ বাতাস মাটি ভারী হয়ে যায়, আর ইউনূসের প্রোপাগান্ডা বাহিনী তা নিয়ে আহাজারি শুরু করে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের চলমান ঘটনা জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একে একে দেখে আসি।
দেশ বাঁচাতে যে যুগান্তকারী সিদ্ধান্ত নিল সেনাবাহিনী, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনারা একটু ডিপলি যারা খেয়াল করেন তারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে গত পনেরো মাসের যে ব্যর্থ বাংলাদেশ, সেই বাংলাদেশ এই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নড়াচড়া শুরু হয়ে গেছে। আপনারা খেয়াল করেছেন যে সেনাবাহিনী সিভিল দায়িত্ব পালন করছে গত প্রায় চোদ্দ মাস যাবৎ, কিন্তু এরই মধ্যে সিদ্ধান্ত হয়েছে যে সেনাবাহিনী ফিফটি পার্সেন্ট উঠে যাচ্ছে, অলরেডি উঠে গেছে, ব্যারাকে ফিরে গেছে ফিফটি পার্সেন্টের বেশি গেছে। এটি কি নিশ্চয়ই আপনাদের কাছে একটু পরিবর্তনের আলামত মনে হয়? এবং কোন সময়? যে সময় আওয়ামী লীগ আরও কর্মসূচিতে মাঠে নামছে, ঠিক সেই সময় সেনাবাহিনী উঠে গেছে। আবার এরই মধ্যে গতকাল সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে শীর্ষ জেনারেলদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকে খুব গুরুত্বপূর্ণ দুটি সিদ্ধান্ত হয়েছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বা যে নির্বাচনটি আসতে যাচ্ছে সেই নির্বাচনে শীর্ষ জেনারেলদের মতামত যে সব দলের অংশগ্রহণে যদি একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না। এখানে সব দলের অংশগ্রহণ বলতে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ।
এবং জাতীয় পার্টি। নির্বাচন কমিশনে বাহান্নটি রাজনৈতিক দল নিবন্ধিত। এই সবাইকে, সবাই যাতে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণ করতে পারে, সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে, এই লক্ষ্যে শীর্ষ জেনারেলরা সিদ্ধান্ত নিয়েছেন যে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। সেনাবাহিনীর আকস্মিক এই দৃঢ় অবস্থান বাংলাদেশের রাজনীতিতে নিঃসন্দেহে একটি ভিন্ন মাত্রা দেবে, নতুন মাত্রা দেবে, তাতে কোনো সন্দেহ নেই। সূত্রের বরাত দিয়ে জানা যায় যে আলোচ্য যে ভার্চুয়াল বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠকটির মূল আলোচ্য বিষয় ছিল যে আগামী জাতীয় সংসদ নির্বাচন। বৈঠক সূত্রে জানা যায় যে quarter master general Q M G lieutenant general Faizur Rahman বলেন, একটা পর্যায়ে বৈঠকের একটি অগ্রহণযোগ্য নির্বাচনের অংশ হয়ে সশস্ত্র বাহিনী তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে না। তিনি আরও উল্লেখ করেন, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া আন্তর্জাতিক চাপ বাড়তে পারে এবং দেশের সংকট আরও ঘনীভূত হতে পারে। অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের এই বক্তব্যের সূত্র ধরেই বুঝতেই পারছেন যে সেনাবাহিনীর উপরে ইতিমধ্যেই আন্তর্জাতিক চাপ আছে, আন্তর্জাতিক চাপ আসা শুরু হয়ে গেছে, যার দরুন সেনাবাহিনী চিন্তা করছে যে দেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। এই বৈঠকে সেটি প্রকাশিত হয়েছে এবং বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় যে operation clean heart two, operation clean heart এর আগে হয়েছিল, সেই স্টাইলেরই অপারেশন ক্লিন হার্ট। বৈঠকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং একই সাথে এটিও অনুভব করেন জেনারেলরা যে এর দায় সেনাবাহিনী এড়াতে পারে না, কারণ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গত চোদ্দ মাস যাবৎ মাঠে আছে। কিন্তু কাজের কাজ কি হয়েছে? এই যে আত্ম উপলব্ধি, এটি কিন্তু চমৎকার। আজকে যদি সেনাবাহিনী সত্যিই আত্ম উপলব্ধি করে এবং আমাদের সূত্রের খবর যদি সঠিক হয়, বাংলাদেশের জন্য খুব শীঘ্রই ইতিবাচক পরিস্থিতি আসছে। Principal staff officer lieutenant general S M Kamrul Hasan দেশে ক্রমবর্ধমান সন্ত্রাস, চাঁদাবাজি, জঙ্গিবাদ এবং পাঁচ অগাস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য অপারেশন ক্লিন হার্ট আদলে একটি সাঁড়াশি অভিযানের প্রস্তাব দেন এবং প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। অভিযানের বিষয়ে বৈঠকে একটি সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয় যে নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে আটক করা হবে না। তবে এর পাশাপাশি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, সন্ত্রাসী, চাঁদাবাজ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং রাষ্ট্রের নিরাপত্তা বিনষ্টকারী ব্যক্তি সে যে দলেরই হোক না কেন, তাদের নির্মূলে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এই যে এই মুহূর্তে যে জামাত তাণ্ডব চালাচ্ছে, বিএনপি তাণ্ডব চালাচ্ছে, এনসিপির পরিচয়ে তাণ্ডব চালাচ্ছে, এগুলো মনে হয় খুব শীঘ্রই অবসান হতে যাচ্ছে। যে সেনাবাহিনী যদি অপারেশন ক্লিন হার্ট টুটাতে নামে, তাহলে কেউ হয়তো রক্ষা পাবে না। এবং আরেকটি বিষয় যে আওয়ামী লীগেরও ভয়ের কোনো কারণ নেই যে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করা হবে না, এমন সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে সশস্ত্র বাহিনীর নিরপেক্ষতা বজায় রাখার সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হয়। যে কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ না হয়ে কেবল রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের ভূমিকা সীমাবদ্ধ রাখার বিষয়ে কর্মকর্তারা একমত পোষণ করেন।
এই সিদ্ধান্তগুলো চূড়ান্ত অনুমোদনের জন্য শিগগিরই প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে বলে জানা গেছে। সশস্ত্র বাহিনীর এই নতুন অবস্থান বাংলাদেশের রাজনীতিতে আমরা গত পনেরো মাসে যে একটা ম্যাসাকার অবস্থা দেখছি সেখান থেকে উদ্ধার করবে বলে মনে হয়, এবং একই সাথে আওয়ামী লীগকে যে বঞ্চিত করে রাখা হয়েছে, রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে এবং অত্যন্ত দাপটের সাথে ফিরবে। গত পনেরো মাস আওয়ামী লীগ বাইরে থেকে আওয়ামী লীগের অবস্থান তৈরি হয়ে গেছে। এখন দেখার বিষয়, এটি যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের রাজনীতিতে খুব শীঘ্রই ইতিবাচক পরিবর্তন আসবে এবং বাংলাদেশ, এই যে ডুবন্ত বাংলাদেশ, উঠে দাঁড়ানোর একটা চেষ্টা করবে। নির্বাচন হবে, নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। তবে এখনো বলে রাখি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং ইউনূসের অধীনে নির্বাচন হবে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত আমার বিলিয়ন ডলারের কোশ্চিন আছে। এমন আভাসও আছে যে ইউনূসের অধীনে নির্বাচন হবে না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা, গ্রেফতারি পরোয়ানা, হাজিরা এসব নিয়ে জেরবার সেনাবাহিনীর ভেতরে জেনারেলদের চাপে ওয়াকারুজ্জামানকে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বাইরে রাজপথে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হলেও জেনারেলদের সঙ্গে ওয়াকারুজ্জামানের দূরত্বটা কমছে না। জেনারেলদের সঙ্গে ওয়াকারুজ্জামানের দূরত্বটা কমাতে এবং সেনাবাহিনীর জেনারেলেরা কি ভাবছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আসলে এখন কি করা উচিত, সেনাবাহিনীর কি করা উচিত সামগ্রিকভাবে, এসব নিয়ে আলাপের একটা উদ্যোগ হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শুক্রবার দিন জেনারেলদেরকে এক ভার্চুয়াল বৈঠকে ডেকেছিলেন বলে সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের সূত্র থেকে খবর আসছে। এবং সেই ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়ে জেনারেলেরা একেবারে পরিষ্কারভাবে ঐকমত্যের সুরে এ কথা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানিয়ে দিয়েছেন যে তার উপর সরকারের যতই চাপ থাকুক না কেন এই মুহূর্তেই আবার পূর্ণ শক্তি নিয়ে সেনাবাহিনীর মাঠে ফেরবার কোনো সুযোগ নেই এবং শুধুমাত্র অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন অনুষ্ঠিত হলেই সেনাবাহিনীর উচিত হবে সেই নির্বাচনে পূর্ণ সমর্থন, পূর্ণ সহযোগিতা এবং পূর্ণ শক্তি নিয়ে সহযোগিতা করা। কারণ সেনাবাহিনীর জেনারেলেরা এখন কোনোভাবেই কোনো রাজনৈতিক পক্ষকে বিশ্বাস করতে পারছেন না। বিশেষ করে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে সেনাবাহিনীর যে ভূমিকা, আগস্টের তিন তারিখ থেকে ঘোষণা দিয়ে সরকারের বিপক্ষে দাঁড়িয়ে আন্দোলনের পক্ষে থাকার যে ঘোষণা তারা দিলেন, এরপরেও আহ ইউনূস সরকার, যে সরকারকে সেনা সদর দফতরে ডেকে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে গঠন করে দেওয়া হলো সেনাবাহিনীর উদ্যোগে, সেই সরকার কিংবা যে রাজনৈতিক দলগুলোকে সেনাবাহিনী তখন ডেকে আনলো শেখ হাসিনা চলে যাবার পর রাজনৈতিক প্রক্রিয়ার অংশীদার হতে, একটি রাজনৈতিক পক্ষ যখন সেনাবাহিনীর পক্ষে বা সেনাবাহিনীর জেনারেলদের পক্ষে, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, হাতকড়া পরিয়ে আদালতে হাজিরা দেওয়ানো হচ্ছে, তাদের পক্ষে দাঁড়ান নাই, বরং রাজনৈতিক পক্ষগুলো সেনাবাহিনীকে তাদের একরকমের শত্রুতে পরিণত করেছেন। প্রকাশ্যে, রাজপথে, টকশোতে সর্বত্র সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সেনা নেতৃত্বকে সন্দেহের চোখে দেখা, সে বিষয়ে বক্তব্য রাখা, অপমানজনক মন্তব্য করা, এক রকমের প্রথা হয়ে দাঁড়িয়েছে, তখন সেনাবাহিনীর জেনারেলদের একমাত্র অবস্থান এবং ঐক্যবদ্ধ অবস্থান হচ্ছে এই সময়ে রাজনৈতিক বিভক্তি যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছচ্ছে তখন সেনাবাহিনীর এতে সংশ্লিষ্ট হওয়া উচিত হবে না। কারণ এই নির্বাচনটিতে যদি সকল পক্ষ অংশ না নেয়, মানে পরিষ্কার আওয়ামী লীগ অংশ না নেয়, জাতীয় পার্টি অংশ না নেয়, এই আওয়ামী লীগ বিহীন নির্বাচনটি যে বিরাট রাজনৈতিক বিভক্তি তৈরি করবে বাংলাদেশের রাজনীতিতে, সেই নির্বাচনকে উৎসাহিত করা, সেই নির্বাচনের কার্যক্রমে সর্বশক্তি নিয়ে সংশ্লিষ্ট হওয়াও সেনাবাহিনীকে একটা রাজনৈতিক রং দেবে এবং সেনাবাহিনীর এই জায়গা থেকে সরে আসা উচিত। রাজনৈতিক রং যে সেনাবাহিনীর জন্য কি ধরনের বিপদ সৃষ্টি করতে পারে সেই আলাপটা সেনাবাহিনীর ভিতরে, বিশেষ করে শীর্ষ জেনারেলদের মধ্যে কিছুতেই বন্ধ হচ্ছে না। কারণ দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় ধরুন ডিজিএফআই এর যিনি চিফ ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থার হামিদুল হক, মেজর জেনারেল হামিদুল হক, তার সঙ্গে তখন জামায়াতে ইসলামীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এমনকি অভ্যুত্থানের সঙ্গে ঘনিষ্ঠ বাংলাদেশের শীর্ষ দৈনিকগুলোর একটি বণিক বার্তা, বণিক বার্তা কিন্তু এই আগস্ট মাসেও বিস্তারিত প্রতিবেদনে তুলে ধরেছে যে মেজর জেনারেল হামিদুল হককে এমনকি সরকার গঠনের পর রাষ্ট্র পুনর্গঠনের অংশীদার হতেও আহ্বান জানিয়েছিলেন উপদেষ্টাদের একজন। মানে তিনি এতটা ঘনিষ্ঠভাবে আন্দোলনের সময় সেনাবাহিনীকে নিউট্রালাইজ রাখার বিষয়ে কাজ করছিলেন, জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছিলেন। এরপর যখন সরকার গঠন করে দিলেন তখনও সরকারের সঙ্গে এতটাই ঘনিষ্ঠ ছিলেন। কিন্তু সেই হামিদুল হককেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হয়েছে এবং হামিদুল হককে প্রথমে তো আগস্ট মাসে একরকম ছুটিতে পাঠানো হলো, সেপ্টেম্বরে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো এবং তারপর শেষ পর্যন্ত গ্রেফতারি পরোয়ানাও জারি হলো হামিদুল হকের বিরুদ্ধে। এবং সেই জামায়াতে ইসলামীর সঙ্গে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে অতি ঘনিষ্ঠ যোগাযোগ রাখা ওই সেনা কর্মকর্তাকেও শেষ পর্যন্ত এখন পালিয়ে ভারতে চলে যেতে হয়েছে। সেনাবাহিনীর ভেতরকার জেনারেলেরা এই যে রাজনৈতিক দলগুলোর দ্বারা ব্যবহৃত হওয়ার অবসান চাইছেন। এখন তারা প্রশ্ন করছেন যে সেনাবাহিনী চোদ্দ মাস পনেরো মাস রাজপথে থেকেছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু থেকে তারা দেশের আইন শৃঙ্খলায় কি এমন পরিবর্তন আনতে পেরেছেন? মানে যে প্রশ্ন আপনার আমার, সেই প্রশ্ন জেনারেলেরা নিজেদেরকেও করছেন যে তারা কি বিভক্তি কমাতে পেরেছেন, তারা কি অশান্তি কমাতে পেরেছেন, কোন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা হয়তো তারা না থাকলে আরো ভয়াবহ হতো, কিন্তু তারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনারও সুযোগ পান নাই এমন একটা বিভক্ত পরিস্থিতিতে। তাহলে সেই অবস্থায় রাজপথে তারা থেকে কেন ইউনূস সরকারের হাতকে শক্তিশালী করবেন এবং একটা রাজনৈতিক পক্ষ নেবেন, যেই পক্ষ নিলে আরেকটি পক্ষ কে একেবারে নিষিদ্ধ করে রাখা হয়েছে, বঞ্চিত করে রাখা হয়েছে। এর মধ্যে quarter master general Faizur Rahman, যিনি লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন কিন্তু এই আমলে, মানে প্রথমে হামিদুল হককে সরিয়ে আগস্ট মাসে ডিজিএফআই এর মহাপরিচালক করা হলো। এই সরকার এবং এই সরকারের সময়ের সক্রিয় সকল রাজনৈতিক পক্ষের অনুমোদনে একরকমের সমর্থনেই, মানে সেনা নেতৃত্বে পরিবর্তন আনার নমুনা হিসেবে যে ধরনের বড় বড় পদগুলোতে রদবদল হলো, ওই যে অনেককে হামিদুল হকের মতো বাধ্যতামূলক অবসরে পাঠানোর পর এই ডিজিএফআই চিফ হয়েছিলেন প্রথমে, এখন যিনি কোয়ার্টার মাস্টার জেনারেল সেই ফাইজুর রহমান। ফাইজুর রহমান তারপর কিন্তু অক্টোবর মাসে একটা প্রমোশনও পেলেন, তিনি মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল হলেন এবং তারপর কিউএমজি পদে আসলেন। এই কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর রহমান পরিষ্কার করে এই ভার্চুয়াল বৈঠকে বলেছেন যে সকল দল সংশ্লিষ্ট না হলে, সকলের অংশগ্রহণ ব্যতি রেখে এই নির্বাচনে অংশগ্রহণ আবারও একটা রাজনৈতিক এঙ্গেজমেন্টে, পলিটিক্যাল এঙ্গেজমেন্টে পরিণত হবে, সেনাবাহিনীর জন্য। সেনাবাহিনীর জন্য আবারও একটা পক্ষ নেওয়ায় পরিণত হবে। দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে সেনাবাহিনীর জেনারেলেরা যেটাকে ছাত্র জনতার পক্ষ অবলম্বন হিসেবে চিহ্নিত করতে চেয়েছেন এবং যার স্বীকৃতি পেতে চেয়েছিলেন, এখন তারা বুঝতে পেরেছেন সেই স্বীকৃতি তাদের মিলবে না এবং ছাত্র জনতার আন্দোলনে যে তারা পক্ষাবলম্বন করেছিলেন, সরকারের বিরুদ্ধে একরকমের বিদ্রোহ করে, অভ্যুত্থান করে সরকারের নির্দেশনা মানবেন না সিদ্ধান্ত নিয়ে, সেটাও একটা রাজনৈতিক পক্ষাবলম্বনে পর্যবসিত হয়েছে। সেনাবাহিনীর ভেতরে এই যে যারা গ্রেফতারি পরোয়ানা শিকার হয়েছেন এবং পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, যেই জেনারেলেরা ডিজিএফআই এর বিভিন্ন সময়ের চিফ ছিলেন যারা, কিংবা আরো সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তারা অনেকেই কিন্তু এমনকি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পরেও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগ করেছেন। বণিক বার্তারই আরেকটা খবর বলি, এবছরেরই অক্টোবরে তারা খবর ছেড়েছে যে এই ডিজিএফআই এর হামিদুল হক, তাকে রাজসাক্ষী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কিন্তু ডিজিএফআই এর হামিদুল হক সহ ডিজিএফআই এর আরো কয়েকজন চিফ সাইফুল হক, আহমেদ শামস তাবরেজ, তারা কিন্তু গোলাম আজম পুত্র জেনারেল আব্দুল্লাহ আমান আজমি তার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিলেন, কিন্তু এগুলোর ফলও কোনো ভালো হয় নাই। মানে হামিদুল হককে রাজসাক্ষী হওয়ার দেওয়া হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তিনি যে অভিযুক্ত নন, তিনি যে জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে বলে এসেছেন বরাবর যে আব্দুল্লাহ আমান আজমিকে যাতে তার বন্দি দশা থেকে মুক্তি দেওয়া হয় সেজন্য তিনি উঁচু পর্যায়ে আলাপ করছেন, যোগাযোগ করছেন, গুম কমিশনকে যে বিভিন্নভাবে বোঝাতে চেয়েছেন তারা, সেটা এই বিভিন্ন জেনারেলদের ক্ষেত্রে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আব্দুল্লাহ আমান আজমি নিজে কিন্তু এটা স্বীকার করেছেন যে ডিজিএফআই এর কয়েকজন চিফ, কয়েকজন জেনারেল তার সঙ্গেও যোগাযোগ করেছিলেন, তারা যে তার মুক্তি চেয়েছিলেন এ কথা বলবার জন্য। এমনকি হামিদুল হক এই কথাও নাকি বলেছেন, বণিক বার্তা লিখছে যে তিনি এবং তার স্ত্রী হজে গিয়েও ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমির জন্য দোয়া করেছিলেন। কিন্তু এই যে জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠতা কিংবা রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন, এগুলো থেকে শেষ পর্যন্ত কোনো ফল আসেনি। জেনারেলদের ভেতরে এই আলোচনাগুলো তীব্রভাবে হচ্ছে এবং তাদের একমাত্র মতামত হচ্ছে আর কোনোভাবে রাজনৈতিক কোনো রকম সংশ্লিষ্টতায় জড়িত হওয়া যাবে না, মানে কোনোভাবে সংশ্লিষ্ট হওয়া যাবে না। বাইরে যে প্রচুর অস্ত্র আছে সেটা সেনাবাহিনীর আরেকটা ভয়। সেনাবাহিনী নিজেই নিজেকে প্রশ্ন করছে যে এই চোদ্দ মাস পনেরো মাসের অভিযানে আসলে সেনাবাহিনী তো যথেষ্ট অস্ত্র উদ্ধার করতে পারেনি, বরং সাম্প্রতিক সময়ে বিমানবন্দর স্টেশন থেকে বনলতা এক্সপ্রেসে এক ট্রলি ব্যাগ ভর্তি যে অস্ত্র উদ্ধার হলো, সেনাবাহিনী বোঝে যে সেই অস্ত্র একটা মাত্র চালান না, আরো অনেক চালান আসছে। আর দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে থানার পর থানা লুট করে, কারাগার লুট করে, পুলিশ ফাঁড়ি লুট করে, গণভবন লুট করে যে অস্ত্র ছড়িয়ে পড়েছে বাংলাদেশ জুড়ে, সেই অস্ত্র উদ্ধারেও সেনাবাহিনী যথেষ্ট ভূমিকা রাখতে পারে নাই। তাহলে এই যে এখন গোয়েন্দা সূত্রগুলোর যে খবর যে নির্বাচনের আগে আওয়ামী লীগ মাঠে সক্রিয় হলে, এমনকি তেরোই নভেম্বর মাঠে সক্রিয় হলে সরকারের পক্ষভুক্ত কোনো বাহিনী হয়তো রাজপথে নেমে আসতে পারে, হয়তো এমন এমন গোষ্ঠীগুলো, কারণ অনেক অনেক জঙ্গি মুক্তি পেয়েছেন, জঙ্গিবাদের দায়ে অভিযুক্ত ব্যক্তি মুক্তি পেয়েছেন দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে, শীর্ষ জঙ্গি সংগঠনের নেতারা বেরিয়ে এসেছেন জামিন পেয়ে, অনেককে কারাগার ভেঙে বের করে নিয়ে আসা হয়েছে, তারা তো কোথাও না কোথাও সংগঠিত হচ্ছেন। কাজে সেনা কর্মকর্তারা প্রশ্ন করছেন এই ভয়াবহ সশস্ত্র অবস্থায় সেনাবাহিনী বাইরে থাকলে সেনাবাহিনীকে আসলে আরো প্রশ্নবিদ্ধ করবার এবং পরবর্তীতে আরো বেশি মামলা মামলা এবং অভিযোগের সুযোগ করে দেওয়া হবে সেনাবাহিনীর বিষয়ে, এবং সেনাবাহিনী এক্ষেত্রে কি করতে পারে সে বিষয়ে সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। তখন প্রধান উপদেষ্টার দফতরে সশস্ত্র বাহিনী বিভাগের যিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার, যাকেও শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক বেছে নিয়োগ দেওয়া হয়েছে, জেনারেল কামরুল হাসান, যার সঙ্গে নিরাপত্তা উপদেষ্টা মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে সেই ফেব্রুয়ারি থেকে ডক্টর ইউনূস কিংবা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যাকে সেনাপ্রধান বানিয়ে দিতে পারলে স্বস্তি বোধ করেন, সেই জেনারেল কামরুল হাসান এই ভার্চুয়াল বৈঠকে মানে প্রধান উপদেষ্টার পিএসও, তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি মনে করেন একটা অপারেশন ক্লিন হার্ট দুই পরিচালনা করা উচিত এখন সেনাবাহিনীর এই অবৈধ অস্ত্র উদ্ধারে। মানে বিএনপি আমলে তিন সাড়ে তিন মাসের যেই সেনা অভিযানের পর সেনাবাহিনীকে রীতিমতো ইন্ডেমনিটি, দায় মুক্তি দিতে হয়েছিল, কারণ সত্তর আশি জন সেনা হেফাজতে মারা গিয়েছিলেন আর বারো সাড়ে বারো হাজার ব্যক্তিকে তারা গ্রেফতার করে নিয়ে গিয়েছিলেন, এবং সেই অভিযানের আদলে একটা অভিযান পরিচালনার প্রস্তাব দিয়েছেন P S O Kamrul Hasan, principal staff officer. এখন কামরুল হাসানের এই প্রস্তাবের জবাবে জেনারেলরা যে একমত হতে পেরেছেন তা নয়, যদিও জেনারেল কামরুল হাসান বলছেন যে গ্রেফতারি পরোয়ানা ছাড়া কাউকে গ্রেফতার করা হবে না, কিন্তু অনেকেরই সন্দেহ যে এই অপারেশন ক্লিন হার্টের নামে সেনাবাহিনীর একটি পক্ষ হয়তো বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেফতারে একটা জোর ভূমিকা রাখতে চাইছেন।
এই প্রথম যখন আমরা দেখলাম গত পনেরো মাসে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে কর্মসূচি পালন করতে যাচ্ছে, সেটা তারা আদৌ পালন করতে পারবে কিনা সেটা নিয়ে বিভিন্ন মহল সন্দেহ প্রকাশ করছেন যখন, তখন সরকারের ব্যাপক পরিকল্পনা আগামীকালকে থেকে তাদের মাঠে নামার কথা, কিন্তু আজকেই ঢাকার বাইরে যে কাফন মিছিলের ঘটনা দেখা গেল এবং সেটার ভিডিও ছড়িয়ে পড়লো, সেটা গণমাধ্যমে খবর হলো, সেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এবং এই ধরনের আয়োজন করে কাফন গায়ে জড়িয়ে মাথায় বেঁধে এরকম একটা ঝটিকা মিছিল করতে পারা বেশ সাহসের ব্যাপার, কারণ এরকম কাফন গায়ে জড়িয়ে রেখে খুব স্বাভাবিকভাবে দ্রুত নিজেকে লুকিয়ে ফেলা সম্ভব নয়, কারণ মানে গায়ে পোশাক থাকার কথা নয়, অন্য পোশাক কিংবা কাফনের কাপড় ফেলে দিয়ে দ্রুত সরিয়ে সরে যাওয়া, যেহেতু পরনে কাপড় কাফনের কাপড়, সেগুলো মানে একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে সম্ভব নয়। নিশ্চিত গ্রেপ্তারের মানে ব্যাপার যখন রয়েছে, ঠিক সেরকম একটা মুহূর্তে এই ঘটনাটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গণমাধ্যমের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন, সেখানে বলছে দশমিনায় কাফনের কাপড় পরে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। কি বলছে তারা? পটুয়াখালীর দশমিনায় কাফনের কাপড়ে সজ্জিত হয়ে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একদল নেতাকর্মী। জয় বাংলা স্লোগানে অনুষ্ঠিত এই মিছিলের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে। আজকে সকাল সাড়ে সাতটার দিকে উপজেলা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা সদর এলাকায় গিয়ে শেষ হয়। ভিডিও ফুটেজে দেখা দেখা যায় মিছিলকারীরা ব্যানারের সামনে ও মাথায় কাফনের কাপড় বেঁধে অংশ নিচ্ছেন। ব্যানারে লেখা ছিল হটাও ইউনূস বাঁচাও দেশ। নেতৃত্ব দিতে দেখা গেছে কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি জায়েদ পেদাকে, অর্থাৎ তারা নামও গণমাধ্যম নামও বলে দিয়েছে। মিছিল চলাকালে অংশগ্রহণকারীরা স্লোগান দেন, মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। ঘটনার পর সকালে জায়েদ পেদা তার ব্যক্তিগত ফেসবুক পেজে মিছিলের ভিডিওটি পোস্ট করে লিখেছেন, অনেকদিন পর আবার রাজপথে। একই ভিডিও উপজেলা ছাত্রলীগের বিভিন্ন ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। এ বিষয়ে দশমিনা থানার ওসি আব্দুল আলিম বলেন, নিষিদ্ধ সংগঠনের মিছিলের ভিডিও আমাদের নজরে এসেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ ওসি নিজেও স্বীকার করেছেন যে এই মিছিলটা হয়েছে এবং সেটা তাদের নজরে এসেছে। পটুয়াখালীতে এই ঘটনা যখন ঘটলো তখন আমরা দেখছি ঢাকা পোস্টের এই নিউজটা দেখুন, চট্টগ্রামে ছাত্রলীগের আরেকটা মিছিল হয়েছে, সেখানে বলা হচ্ছে যে চট্টগ্রাম নগরে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, গ্রেপ্তার তিন। সেখানে সেই মিছিল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু পটুয়াখালীতে এত সাজুগুজু করে একটা মিছিল তারা করলো, কিন্তু পুলিশের পক্ষ থেকে মানে পুলিশ বলেছে যে পরে ভিডিওটা তাদের মানে দৃষ্টিগোচর হয়েছে, অর্থাৎ পুলিশ মানে অন the spot কোনো ভূমিকা পালন করতে পারেনি। সেই কারণে আবার পুলিশের উপরে কোনো প্রশাসনিক ব্যাপার নেমে আসে কিনা সেটাও একটা ব্যাপার। তবে আমার ব্যাপারটা একটু মজাই লেগেছে, একটু অবাকই লেগেছে যে এরকম কাফনের কাপড় পরে সাজসজ্জা করে মানে যখন তাদের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে, ঠিক সেই মুহূর্তে যখন এরকম সাহস তারা দেখাতে পারছে, তাহলে অনুমান করা যায় যে মানে তেরো তারিখের লকডাউনকে কেন্দ্র করে পুলিশের যে মানে এক এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করা, ঢাকায় যেগুলো দেখছি পঞ্চাশটা থানা, কোন থানায় কোন জায়গায় কোন কোন জায়গায় চেকপোস্ট হবে সেরকম একটা লিস্টও, মানে লিস্টটা অনেক বড় লিস্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিস্টটা ঘুরছে, আমরা অনেককেই পোস্ট করতে দেখছি, প্রায় নয় পৃষ্ঠার একটা লিস্ট, পুলিশের পুরো কর্মযজ্ঞ সেখানে পুলিশের ভেতর থেকেই হয়তো সেগুলো বাইরে এসেছে, সেই ব্যাপারগুলো বাইরে চলে এসেছে এবং আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ ছাত্রলীগের লোকজন সেগুলো আবার প্রচণ্ড শেয়ার করছেন, শেয়ার করে পুলিশের এই মানে মানে যুদ্ধাবস্থা তৈরির ব্যাপারটা নিয়ে যেমন এক ধরনের হাসি ঠাট্টা করছেন, তেমনি তারা আবার নিজেরা নিজেরা নিজেদের নেতাকর্মীদের সচেতন করছেন যে এই পোস্টে মানে এই জায়গায় চেকপোস্ট থাকবে, সুতরাং এই এই জায়গাগুলো এড়িয়ে যাওয়ার ব্যাপারে তারা যেন সচেতন থাকে। কিন্তু পুলিশ যেভাবে মানে ওই মানে তালিকা যদি সত্য হয়, বিভিন্ন থানায় যে যে জায়গায় চেকপোস্ট বসবে তাতে এই জায়গাগুলো মানে ব্যাপার লিস্টটা যদি সত্য হয় তাহলে বলা যায় যে মানে ঢাকা শহরে এমন কোনো মোড় নেই যে মোড়ে চেকপোস্ট থাকবে না মানে আগামীকালকে থেকে তেরো তারিখ পর্যন্ত। সুতরাং এই চেকপোস্টের ব্যাপারগুলো ভেঙে আওয়ামী লীগের কিংবা ছাত্রলীগের যে কোনো কার্যক্রম করা অনেক বেশি তাদের জন্য রিস্কি এবং সাহসী কাজ হবে। যে সাহসটা পটুয়াখালীতে ছাত্রলীগের নেতাকর্মীরা দেখিয়েছেন, সেরকম এই ঘটনা থেকে অনুমান করা যায় যে পুলিশ যেমন প্রস্তুতি নিয়েছে তেমনি বোধহয় আওয়ামী লীগও প্রস্তুতি নিচ্ছে, একটা বাজে পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের কাছ থেকে প্রত্যেকটা মুহূর্তেই প্রত্যাশা থাকে, যে প্রত্যাশাটা আবারও ব্যক্ত করছি যে পুলিশ পুলিশের কাজ করবে, সরকার সরকার কাজ সরকারের কাজ করবে, রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে, রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলের কাজ করবে, কিন্তু এমন কোনো পরিস্থিতি যেন তৈরি না হয় যে পরিস্থিতিতে বাংলাদেশটাই আবার মানে মানে উত্তেজনার পরিস্থিতিতে চলে যায়, বাংলাদেশটা আবার বাজে পরিস্থিতির দিকে চলে যায়, আবার আমরা পিছিয়ে পড়ি, সেরকম কোনো কিছু না ঘটে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, তো এই ভিডিওটি থেকে কী জানলেন বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখাবে নতুন একটা ভিডিওতে।